সূর্য প্রণাম। এই পৃথিবী প্রান্তশালায়। দাদা, ভোকালটা একটু প্রেশার নেবে। এই পৃথিবী হায় হায় গো, কেহ আসে কেহ যায়, হায় গো, কেহ আসে কেহ যায়। কত আশা নিয়ে আসি এই ভবে, কত আশা নিয়ে আসি এই ভবে, সবে কিছু রেখে চলে যেতে হবে। কেহ কারো পানে ফিরিয়া না চায়। হায়, হায় গো, কেহ যায়। নমস্কার।
ওই আমার নতুন গাড়ি, ও চাপলে উড়বে গো শাড়ি। ও তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। আমার নতুন গাড়ি চাপলে উড়বে গো শাড়ি। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। তুমি নতুন প্যাসেঞ্জার, আমি কচি কাঁচা ড্রাইভার। আপনারা ভালো আছেন তো? ভালো আছেন? যাই হোক, ভালো আছেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। সুখে থেকে থেকে একবারে শুকিয়ে যাবেন ভাই। আমি সেই নদিয়া থেকে এসেছি, আপনাদের সবার জন্য অনেক কিছু এনেছি, সবাইকে দেব, কাউকে বাদ দেব না। কি এনেছি জানেন? জানেন না। সবার জন্য আমি একটু একটু করে নমস্কার নিয়ে এসেছি। তাই তো প্রথমে আমি নমস্কার করব কাদের? প্রথমে নমস্কার করব আমার মায়েদের। মাই তো সব থেকে বড়, তাই তো? সব থেকে বড় হচ্ছে কি আমার মা। মা বলতে অনেক রকম মা আছেন, যেমন আমার গর্ভধারিণী মা, কাকিমা, পিসিমা, ঠাকুমা, একজিমা, পায়জামা, নর্দমা, প্রতিমা, সিনেমা, কদমা, চশমা, ইয়াম্মা। আমার কত দিদি আর বৌদিরা রয়েছেন। সবাই চিন্তা করছে ছেলেটা কি এক পেশের মাইরি, সবাইকে নমস্কার করছে, আমাদের বোধহয় করবে না। না না, আমি তেমন ছেলে নই গো। এবার আমি আমার দিদি বৌদিদের নমস্কার করব। দিদি বৌদি বলতে অনেক দিদি বৌদি আছেন, যেমন নিজের দিদি, বড়দি, মেজদি, সেজদি, ছোটদি, নলদি, ঘুগনিদি, পরোটা দি, আলুর দম দি, লাস্টে আমি হেগে দিই। সব দিদিকে রইল আমার নমস্কার। তারপরে রয়েছেন আমার ছোট ছোট অশান্তির ট্যাবলেট ভাই বোনেরা। তোমরা তো আমার থেকে বয়সে ছোট, তাই তো তোমাদের আমি নমস্কার করতে পারছি না। তাই তো তোমাদের জানাচ্ছি আমার এই রিডবল পরিষ্কার। ধরো ধরো ধরো, টুটু টু, একবারে হাওয়া হাওয়া নমস্কার। কম পড়লে ভাগ করে নেবে, দরকার হলে চেয়ে নেবে।
তালা? আরে দাদা, তালা নয়, বলেছি এক তারা, মানে এটাকে বলে বাদ্যযন্ত্র। ও, বাপের যন্ত্র? খুব ভালো করেছেন দাদা, বাপের যন্ত্র নিয়ে এসেছেন। আরে দাদা, বাপের যন্ত্র নয়, বলেছি বাদ্যযন্ত্র, মানে গানের সঙ্গে সুর মিলিয়ে বাজাতে হয়। ও, আগে বলবেন তো যে গানের সঙ্গে সুর মিলিয়ে বাজাতে হয়। আচ্ছা, আপনার ওই যন্ত্রটা বাজান তো, আমি একটা গান করব। আপনি গান জানেন? <laughs> ওই ছোটবেলার আগের বছর অনেক গান করেছিলাম দাদা। আপনি ওইটা ঘষাঘষি করে একটু বাজান, আমি একটা গান ধরছি। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ওই আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া যে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলোমেলো। সুন্দর গান করলেন দাদা। আর বলবেন না দাদা, আমার যা হচ্ছে তা আমি বুঝতে পারছি গো দাদা। আচ্ছা দাদা, একটা কথা বলবো? হ্যাঁ, বলুন। বলছিলাম, এখানে এত লোকজন কেন, কি ব্যাপার, কি হবে আপনি বলতে পারেন? না, আমি তো ঠিক বলতে পারছি না। তাহলে কে পারবে? আমার সঙ্গে আমার দুজন বান্ধবী আছে, আমার বান্ধবী জানে। কি বললেন, বাঁধাকপি আছে? কত করে কিলো গো দাদা? আরে দাদা, বাঁধাকপি নয়, বলেছি বান্ধবী, মানে আমার সহচরী। ও, শাঁখাচুরি। কত করে জোড়া বিক্রি করছেন?
আরে দাদা, শাখা চুরি নয়, বলেছি সহচরী, মানে আমার ওয়াইফ গো, ওয়াইফ। ও, আগে বলবেন তো যে কলের পাইপ। আমার বাড়িতে দুটো পড়ে আছে দাদা। আরে দাদা, কলের পাইপ নয়, বলেছি ওয়াইফ, মানে আমার বউ গো, বউ। বউ? আপনার আছে বউ, আমার নেই কেউ। আচ্ছা, ডাকুন দেখি আপনার ওয়াইফদের। আপনি বসুন, আমি ডাকছি। এই সখী, সখী শুনছো? আমাদের বলছো? হ্যাঁ, শীঘ্র করে এসো, এক ভদ্রলোক তোমাদের ডাকছে। ভদ্রলোককে বসতে বলুন, আমরা এক্ষুনি আসছি। হ্যাঁ দিদিমণি, শীঘ্র করে চলে এসো গো। আচ্ছা, আপনি বসুন, আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যালো, হ্যালো, দাদা, একটুখানি ভোকালটা একটুখানি ক্লিয়ার করুন না দাদা। নদীর তো তল পাওয়া যায় না, আমি বলি এ তো সহজ কথা।
মামা, বসো।
মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না। লোকে বলে আকাশের তারা গোনা যায় না, মাঝি বলে নদীর তো তল পাওয়া যায় না। আমি বলি এ তো সহজ কথা, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না, মেয়েদের মন বোঝা যায় না। আস্তে, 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 বাবা রে বাবা।
দেখো।
ওরে বাপ রে বাপ, কিসের সঙ্গে ধাক্কা লেগেছি রে বাবা। দেখি, দেখি, দেখি। কি দারুণ দেখতে। চোখগুলো মোটা মোটা, নাকের ভেতর শুকনো পোট। ই মা, আচ্ছা লোক তো আপনি। এই, বাচ্চা বলো না, বাচ্চা বলো না। না, না, সে তো দেখতেই পাচ্ছি গো। আচ্ছা দিদিমণি, একটা কথা বলবো? হ্যাঁ, বলুন।
এরকম স্ট্যান্ড আনবো?
বলছিলাম, তুমি কি বলতে পারো এখানে কি নাটক হচ্ছে?
স্ট্যান্ড আনবো?
আমি ঠিক বলতে পারবো না। কেন, শুয়ে শুয়ে খাবে কেন? আরে না না, আমি তো তা বলিনি। আমি বলেছি আমার নাম সুজাতা রায়। সুজাতা রায়, বাহ, খুব সুন্দর নাম দিদিমণি, নামের মধ্যে ভিটামিন আছে। আচ্ছা, ডাকো দেখি তোমার দিদিকে। আচ্ছা, আমি ডাকছি। এই দিদি, দিদি। কেন রে? শীঘ্র করে আয় না, এক ভদ্রলোক তোকে ডাকছে। ভদ্রলোককে বসতে বল, আমি একটু চা খেয়ে আসছি।
হ্যাঁ দিদিমণি, শীঘ্র করে এসো গো।
তো চাপাতি হবে না।
তাহলে গোবর গুলে নিয়ে এসো, শীঘ্র করে চলে এসো গো। कजरा मोहब्बत वाला, अखियों में ऐसा डाला, कजरा में ले ली मेरी जान, हाय रे मैं तेरी कुर्बान, कजरा में ले ली मेरी जान, हाय रे मैं तेरी कुर्बान। আস্তে আস্তে আস্তে, ব্রেক করো, ব্রেক করো। বাবা রে বাবা, হে ভগমাল, হে আলগা, এত সুন্দরী মেয়ে ছেলে কোথায় ছিল রে বাবা? কোন গোডাউনের চাল খায় রে বাবা? যেটাকে দেখছি সেটাকেই পছন্দ হয়ে যাচ্ছে। কি গো, তোমার নাম কি গো?
আমার নাম কাকুলি রায়।
কি বললে, কলা পাতায় খায়? কেন কলা পাতায় খাবে কেন? বাড়িতে বাসন নেই নাকি গো?
আরে না না, বলেছি আমার নাম কাকুলি রায়।
কাকুলি রায়, বাহ, খুব ভালো নাম দিদিমণি। তা তুমি কি বলতে পারো এখানে কি নাটক হচ্ছে?
আজকের নাটক মানিক মুক্তার প্রেম।
মানিক মুক্তার প্রেম, বাহ, খুব সুন্দর নাটক। তাহলে নাচ গান জানা আছে?
দাদু, কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি।
দেখাও, দেখাও, দেখাও গো, তুরু রুরু। সুন্দর করে নাচ গান দেখাবে, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আর পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনটাকে দিতে গিয়ে সুখের
বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন। জীবনটাকে দিতে গিয়ে সুখের ফাগুন, বিনিময়ে পেলাম শুধু বুক ভরা আগুন।
হ্যালো। মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? 80 তলায় সের হইলে 40-এর মন, মনে মনে মিল না হলে মিলবে না ওজন। 80 তলায় সের হইলে 40-এর মন,
মনে মনে এক না হলে মিলবে না ওজন।
পাগল মন রে, মন কেন এত কথা বলে? মা, ফুলকপির মা গো, আরে কোথায় গেলে গো? আরে এদিকে এসো গো।
কি হয়েছে কি মুখ পোড়া মিনসে? সাত সকালে অমন করে ষাঁড়ের মতো চিৎকার করতে চাও কেন, হ্যাঁ?
দেখেছো, দেখেছো আমার গিন্নির প্রতিভক্তি দেখেছো? হ্যাঁ, বলে কিনা আমি নাকি সাত সকালে ষাঁড়ের মতো চিৎকার করছি। হ্যাঁ, আমি কি ষাঁড়? হ্যাঁ গিন্নি, আমি কি ষাঁড়?
কি হয়েছে তাই বলো।
বলছি কি গিন্নি, আমার পাশে একটু বস না। আহা রে, ওরে আমার লুলু লুলু গিন্নি রে, ওরে আমার ফুলকপির মা রে।
আরে কি হয়েছে তাই বলো।
বলছি কি গিন্নি, আমরা বিয়ে করেছি কতদিন হলো বল দেখি?
তুমি নদী হবে, আমি সাগর, ওগো সাগর। সেই মোহনায় গড়ব মিলন বাসর। তুমি নদী হবে, আমি সাগর, ওগো সাগর। সেই মোহনায় গড়ব মিলন বাসর। বলো বলো, আরো বলো, লাগছে মন্দ নয়। জীবনের স্বপ্ন ওগো সত্য যেন হয়। ও সাজো গো, বড় সুন্দর লাগবে গো। ও সাজো গো, বড় সুন্দর লাগবে গো।